একটু অবাক হচ্ছেন তাই তো? অনেকের কাছে এটি শ্যাম্পু ফুল নামে পরিচিত, তবে এর প্রকৃত নাম জিঞ্জার লিলি। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে জন্মে, বিশেষত চুলের যত্নে ব্যবহার করা হয়। তবে এটি মূলত একটি সুগন্ধি ফুল, অনেকেই এটাকে তিক্ত আদাও বলে থাকেন। এটির বৈজ্ঞানিক নাম হেডিসিয়াম করোনারিয়াম। জিঞ্জার লিলি চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং চুলের গোড়া শক্তিশালী করে। তাছাড়া চুল ও মাথার ত্বক থেকে ময়লা এবং অতিরিক্ত তেল পরিষ্কার করতে সাহায্য করে। এমনকি যাদের মাথার ত্বকে শুষ্ক চামড়া থাকে সেগুলোও দূর করতে সাহায্য করে। এখন জেনে নেওয়া যাক এটি কিভাবে ব্যবহার করবেন। প্রথমে চুল ভিজিয়ে নেবেন, তারপর শ্যাম্পুটির এক টুকরো হাতে নিয়ে চুল ও মাথার ত্বকে ভালোভাবে মাখিয়ে নিন। হালকা আঙুলের মুঠে দিয়ে মাথার ত্বক ম্যাসাজ করুন যাতে শ্যাম্পু ভালোভাবে পৌঁছায়। শ্যাম্পু 2 থেকে 3 মিনিট রেখে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। ব্যাস, এভাবেই জিঞ্জার লিলি দিয়ে আপনার চুলের যত্ন নিন প্রাকৃতিক শ্যাম্পু হিসাবে ব্যবহার করে।